আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলেজের ভাই ও বোনেরা। আপনারা ভাই সবসময় আমাকে বলে থাকেন যে ভাই আপনি সবসময় নতুনদের নিয়ে কথা বলেন, নতুনদের ভালোবাসা দেন, পুরাতনদের ভালোবাসা দিতে চান না। আসলে ভাই আমার কলিজার বন্ধুরা হচ্ছে সবচেয়ে বেশি নতুন। আমি সবসময় নতুনদের পাশে থাকি কেন, আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে মানে পুরো ক্লিয়ার করে দিব আমি। তো আসলে বিষয়টা হলো, আমার নতুন ইউজাররা হচ্ছে আমার কলিজা। আমি কয়েকটা ভিডিওতে বলেছিলাম যেন নতুন ইউজাররা আমাকে সবসময় ভালোবাসা দিয়ে থাকে। নতুন ইউজারদের জন্য আজ আমি এতটুকু পর্যন্ত পর্যায়ে আসতে পারছি। নতুন ইউজারদের ভালোবাসা ছাড়া আমি এই পর্যন্ত কখনোই আসতে পারতাম না, সেটা আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম। আসলে নতুন ইউজাররা আমাকে যে পরিমাণ প্রতিনিয়ত ভালোবাসা দিচ্ছে, যে পরিমাণ ভালোবাসা দিচ্ছে, এরপরে আমার যে পরিমাণ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছে, মানে সোজা কথা আমাকে তারা যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিচ্ছে নতুন ইউজাররা। তো সেজন্য ভাই আমি নতুন ইউজারদের নিয়ে বেশি কথা বলি এবং আমি যারা নতুন আছেন আমি তাদেরকে সবসময় ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। এবং আমি সবসময় বলে থাকি যারা নতুন আছেন, আপনারা যারা সদ্য নতুন কাজ করতেছেন বা কাজ শুরু করছেন, তারা আমার সাথে যুক্ত থাকুন। আমি ইনশাআল্লাহ কেউ ভালোবাসা দেখ না দেখ, আমি মাইনুল কথা দিলাম, আমি আপনাদেরকে ভালোবাসা দিব একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তো আমি যখন এভাবে মানুষকে কথা দিই, গ্যারান্টি সহকারে যে ভালোবাসা দেওয়ার কথা বলি, তো এভাবেই তো তারা মনের মধ্যে আনন্দ পায়, মনের মধ্যে একটা শান্তি পায় যে না, মাইনুল ভাই আমাদেরকে ভালোবাসা দেওয়ার কথা বলতেছে, ঠিক আছে। আসলে ভাই আমরা এখানে, আমিও যে একদম বড় মানুষ তা না, আমি খুব ছোট একটা মানুষ, ছোট মানুষ, আমিও আপনাদের মতো কাজ করতেছি। তো আসলে আমিও আপনাদের ভালোবাসা পেয়ে বড় হব, আপনারা আমার ভালোবাসা পেয়ে বড় হবেন, এটাই হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মের নীতি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।